তো গাইস অনেকদিন পরে ঢাকা শহর থেকে চলে আসছি হাওরে মাছ ধরতে, দেখি আল্লাহ রিজিকে কি রাখছে।
এখন সে তার ভাড়া করা কোটটাই খুলবে,
সাথে তাই
ভিতরে ছেঁড়া জামা কাপড় আগে থেকে প্রস্তুতি নিয়ে আসছে।
সাথে তাই আপনারা দেখি আল্লাহ রিজিকে কি রাখছে। আশা করি তো মাছ পামু,
তুমি তো কোটিপতি এখন, আল্লাহ তো তোমার রিজিক অন্যভাবে দিয়ে রাখছে। তোমার রিজিক তো এখন আর মাছের উপর নির্ভরশীল না।
অনেকদিন ধরে মাছ টাছ ধরি না, তো চলেন। বিসমিল্লাহ।
একটা চোখ উঠাইতে না উঠাইতে অ্যালেক্স সবুজের ভাই ব্রাদার চলে এলো।
বন্ধু, এই ব্রিজে আসলে তোর আর আমার স্মৃতিগুলা চোখে বাসে। তোর ওই দিনের বেমানিটা আমার আজকের সফলতা। হয়তো আর কখনো একসাথে ভিডিও করা হবে না, কিন্তু তোর প্রতি ভালোবাসা।
সবকিছুই বুঝলাম, ঠিক আছে, একটা ইমোশনাল কথাবার্তা বলতেছো তুমি, কিন্তু এইভাবে ফোনটা ফ্লেক্স করার কি আছে? নতুন নতুন টাকা পয়সার মুখ দেখছো তো এই জন্য গাইজ।
গাইস সেভেন্টিন দা এটা কোন কাজে আইতাছে না, এটা আমি কেউ গিফট করতে চাই। আমার ফলোয়ার যারা আছেন কমেন্টে জানান কাল লাগবো।
ফ্লেক্সিং এর একটা লেভেল থাকে গাইজ। কিস্তিতে নেওয়া আইফোন আবার মানুষদের গিফট করতে চাচ্ছে সে। দু হাজার বিশ চলে গেছে সে ছয় বছর আগে, কিন্তু এখনো তাদের স্বভাব চেঞ্জ হলো না।
কোন কামে আইতাছে না, নেন এটা না তুই দিই তো না আমি দেখি রিজিকে কি আছে আল্লাহ রাখছে। বিসমিল্লাহ।
আমার মতে ফ্লেক্স করতে হলেও একটু লেভেলে করা উচিত। এখন এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কিছু পোলা পাইন এসে এখন আমাকে কমেন্ট সেকশনে বলবে, বলে ওর মতো হয়ে দেখা। ভাই আমি ওর মতো সবুজ হতে পারবো না, প্লিজ আমার একে ওইসব হইতে বইলো না, আমি আমার দিক থেকে সেরা। তোমরা পারলে অ্যালেক্স সবুজকে আমার মতো হয়ে দেখাইতে বলো।